নমস্কার, কেমন আছো সবাই? আমি কথাকলি চলে এলাম আমাদের আরও একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা আমাদের মা মেয়ের ইন্ডিয়া থেকে ইউএসএ ফিরে যাওয়ার জার্নির গল্প। এ এক লম্বা যাত্রা। তো তোমরা জানো, আগের ভ্লগে আমি শেয়ার করেছিলাম আমরা দুজনে, মানে আমি আমার 2 বছরের ছানাকে নিয়ে ইউএসএ থেকে ইন্ডিয়া এসেছিলাম পুজোর আগে। মাঝখানে কেটে গেছে প্রায় মাস তিনেক। মাঝখানে মেয়ের বাবা এসে আবার ঘুরে চলেও গেছে। এবারে আমাদের মা মেয়েকেও ফিরতে হবে আবারও প্রবাসে। তো চলো আজকের ভ্লগে শেয়ার করে নিই আমাদের এই যাত্রার গল্পটা। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বিকেল 4:30 নাগাদ। আমরা জার্নিটাই শুরু করেছি মা মেয়ে মিলে, সাথে আর কাউকে আসতে দিইনি এয়ারপোর্ট অবধি, কারণ এই যে রাস্তায় মিউ ঘুমিয়ে পড়েছে, আবার এয়ারপোর্টে নেমে দৌড় লাগাতে হবে, ওইখানে একটুও দাঁড়াতে দেয় না ঢোকার মুখে, শুধু শুধু মন খারাপ হবে বাড়ির সবার। তাই জন্য জার্নিটাই শুরু করেছি আমরা দুজনে মিলে। তো যাই হোক, আমরা 4:30 নাগাদ বাড়ি থেকে রওনা দিয়েছি। আমাদের ফ্লাইট আছে 8:30টায় কলকাতা থেকে। আমরা এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে যাচ্ছি, তাই মাঝখানে হল্ট হচ্ছে দিল্লিতে। দিল্লি থেকে আবারও আমরা রওনা দেব নিউ জার্সিতে EWR এয়ারপোর্টের উদ্দেশ্যে। কলকাতা থেকে দিল্লি যেতে প্রায় ওই 2.5 ঘন্টা মতো সময় লাগবে। তারপরে দিল্লি থেকে নিউ জার্সি যেতে দূরত্ব প্রায় ফ্লাইটে 17 ঘন্টার কাছাকাছি। এইটুকু ছানাকে নিয়ে একা একা এত দূর যাত্রা করা, এ একটা টেনশন মুখের মধ্যে থেকেই যায়। কিন্তু কেন জানি না মায়েদের একটা আলাদাই কনফিডেন্স হয়তো কাজ করে ভেতরে ভেতরে, যে ছানাকে নিয়ে আবার কিসের ভয়, তাকে আমি সম্পূর্ণ বুঝি, কাজেই তাকে ঠিক ম্যানেজ করে নিয়ে পৌঁছে যেতে পারবো পৃথিবীর উল্টো পিঠেও। এয়ারপোর্টের কাছাকাছি এসে গেছি, এবার নামবো আমরা। এই যে আমরা চলে এসেছি, এখানে ব্যাগের চেক ইন করবো আমরা এয়ার ইন্ডিয়ার চেক ইন কাউন্টারে। এই দেশ ছেড়ে প্রবাসে ফিরে যাওয়ার দিন একটা আলাদাই মন খারাপ কাজ করে। এই যে এয়ারপোর্টের সিলিংয়ে লেখা রয়েছে আমার বাংলা ভাষার অক্ষরগুলো। মিউকে খুব ভালোবাসে যারা, মিউয়ের একদম নিজের মানুষ, তাদের ভালোবাসার টান এড়িয়ে তাদের কোল থেকে এই নিয়ে যাওয়ার সময়টায় ভীষণ বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। তবু কি করব, উপায় তো নেই। আর মিউয়ের বাবাও বসে আছে সেই সুদূর প্রবাসে মেয়ের জন্য অপেক্ষা করে, তাই সেই জন্য তার সাথে আবার মিউয়ের দেখা হবে এটা ভেবে মনটাও ভালো লাগছে। তো আমাদের ব্যাগের চেক ইন হয়ে গেছে খুব ভালোভাবে, আর সিকিউরিটি চেকিংও কমপ্লিট। আমরা চলে এসেছি গেটে, অপেক্ষা করছি আমাদের বোর্ডিং অ্যানাউন্সমেন্টের জন্য। মিউ একটা খেলনা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এই খেলনাটার নাম মিস্টার পেন্সিল। তো এটার মাধ্যমে ও বিভিন্ন আঁকি বুকি, লেখালেখি ইত্যাদি করে, আবার অনেক কিছু শিখেও গেছে এই খেলনাটার মধ্যে দিয়েই খেলতে খেলতেই।
মিউয়ের জন্মদিনে এটা আমাদের বন্ধুরা আর কি মিউকে উপহার দিয়েছিল। খুব প্রিয় খেলনা এটা। এতটুকু বাচ্চা নিয়ে এত লং জার্নিতে ওদের মুড কখনো না কখনো একটু আধটু তো খারাপ হবেই, কারণ ওদের ঘুমোবার সময়, খাবার সময় সব রুটিন একটু এদিক ওদিক হয়ে যায়। ওর মুড এই গোটা জার্নিতে ঠিক রাখার জন্য আমি বিভিন্ন উপায় অবলম্বন করি। ওর প্রিয় খেলনা, খাবার এগুলো জার্নির বেশ কয়েকদিন আগে আমি ওর চোখের আড়ালে রেখে দিই। যেমন এই যে হাতে ললিপপ, চকলেট এগুলো তো এমনিতেই খুব একটা খায় না, আর ওর প্রিয় খেলনাও সরিয়ে রেখেছিলাম ও জার্নি করার কিছুদিন আগে। হঠাৎ করে এইসব খাবার খেলনা পেয়ে ও বেশ খুশি থাকে আর অনেকটা টাইম কাটিয়ে দেয়। এছাড়া দেশে আসার সময়ের ভ্লগটাতে আমি বলেছিলাম যে মিউয়ের জন্য আমি ছোট ছোট কিছু কিছু জিনিস যেগুলো ব্যাগে খুব সহজে ঢুকে যায় হ্যান্ড লাগেজে, সেরকম জিনিস কিনে রেখে রাখি, যাতে ও এগুলোতে খুশি হয়ে যায় দেখে আর কি, আর আমার জন্য ফ্লাইট জার্নিটা ইজি হয়।
Lollipop. হ্যাঁ, Golden.
नतीजों की मदद करें। इस विमान में 8 आपातकालीन।
তো দেখতেই পাচ্ছ আমরা কলকাতা টু দিল্লি ফ্লাইটে উঠে পড়েছি, আর মিউ ওর বই নিয়ে বসে পড়েছে। এই বইটা আমি আসার আগেই কিনেছি, তো প্রথম দেখছে বইটা, আর মিউ বই পড়তে খুব ভালোবাসে, ও ওটা নিয়ে খানিকক্ষণ বিজি হয়ে থাকবে। আমাদের ফ্লাইট প্রায় মিনিট 15 দেরিতেই ছাড়লো। তো যাই হোক, আমাদের বাংলার মাটি ছেড়ে আমরা এবার আকাশে উড়তে শুরু করেছি। নিচে চকচক করছে আমার বাংলা।
ওই যে দেখা যাচ্ছে
এই ভ্লগে আমাকে একটা কথা উল্লেখ করতেই হবে, সেটা হচ্ছে এয়ার ইন্ডিয়ার টোটাল সার্ভিস কিন্তু খুব ইমপ্রুভ করে গেছে। মানে এই ডিনারে আমরা যে খাবারগুলো পেয়েছিলাম ইনক্লুডিং বিরিয়ানি, প্রত্যেকটা খাবারই খুব গরম ছিল এবং খুব টেস্টিও ছিল। এই 2.5 ঘন্টার ছোট ফ্লাইটেও কিন্তু আমরা খুব সুন্দর ডিনার পেয়েছি, আর সবসময় স্টাফেরা তৎপরতার সঙ্গে কাজ করছিলেন। 10:30টার মধ্যেই আমরা দিল্লি পৌঁছে গেছি। এই যে নিচে ভারতের রাজধানীর আলো দেখা যাচ্ছে। আমরা এবার নামবো দিল্লিতে। মিও খাবারগুলো ভীষণ এনজয় করে খেয়েছে পেট ভরে, তবে ওকে আমি ঘুমোতে দিইনি যাতে ও পরের লং ফ্লাইটটাতে ঘুমোয়।
দিল্লি
এই যে আমরা নেমে গেছি ভারতের রাজধানী দিল্লিতে, দিল্লি এয়ারপোর্ট এটা। তো আমি আসলে বসে আছি হুইল চেয়ারে। দিল্লিতে হুইল চেয়ার নেওয়া আছে, আমাদের আগে থেকেই বুক করা আছে। মিউকে কোলে নিয়ে হুইল চেয়ারে বসে গেছি। এখান থেকে কিন্তু আমাদের ইমিগ্রেশন হবে। আমরা এখন এগোচ্ছি ইন্টারন্যাশনাল ট্রান্সফারের দিকে। তবে এই হুইল চেয়ারের ব্যাপারটা কিন্তু একটা জিনিস বলার, কলকাতা এয়ারপোর্টে আমি বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাকে হুইল চেয়ার দেওয়া হয়নি। একজন অ্যাসিস্ট্যান্ট ছিলেন যিনি আমার ব্যাগ বয়ে দিলেন, যেহেতু বাচ্চা নিয়ে আছি, কিন্তু কিছুতেই হুইল চেয়ার কিন্তু এনারা দেননি। তো যাই হোক, দিল্লি এয়ারপোর্টে আমি হুইল চেয়ার পেয়ে গেছি, এটা খুব সুবিধে হলো, কারণ মিউ এত ট্যান্ট্রাম করে, আমার কোল থেকে একদম নামতে চাইছে না।
তার মধ্যে ভারী ব্যাগ তো রয়েইছে সঙ্গে, সব নিয়ে হুইল চেয়ার না হলে খুব মুশকিল। দিল্লি এয়ারপোর্টে হুইল চেয়ারে করে যেতে যেতে তোমাদেরও একটু ঘুরে দেখিয়ে দিই। যদিও আগের একটা ভ্লগেও দেখিয়েছিলাম এই দিল্লি এয়ারপোর্ট, এটা খুব সাজানো গোছানো এবং এয়ারপোর্টের ভেতরেই ডিউটি ফ্রি শপিং করা যায় এবং বিভিন্ন ব্র্যান্ডের শোরুম রয়েছে, দেখতে খুব ভালো লাগে। তো চলো একটুখানি ঘুরে দেখে নিই। আমরা চলে এসেছি আমাদের নির্দিষ্ট গেটের কাছে। যিনি আমাদের হুইল চেয়ার পুশ করে আনছিলেন উনি খুব সুন্দর আমাদের গাইড করলেন আর আমার ব্যাগপত্রও নামিয়ে দিলেন। তো এখানে দেখছি বসার জায়গাগুলো বেশ সুন্দর, প্রায় শুয়ে পড়ার মতো আর কি, রিক্লাইন্ড সিট। আমিও টায়ার্ড, তাই আছড়া হয়ে পড়েছি। আমরা উঠে পড়েছি আমাদের নির্দিষ্ট ফ্লাইটে, বসার জায়গা মতো বসে পড়েছি। আর লাকিলি আমার আর মিউয়ের পাশের সিটটা খালি পেয়ে গেছি। তো 17 ঘন্টার ফ্লাইটে যদি পাশের সিটটা খালি পাওয়া যায় এমনিতেই তো ভালোই হয়। আর তারপরে লক্ষ্য করে দেখলাম বেশ অনেকগুলো সিটই কিন্তু খালি যাচ্ছে এই ফ্লাইটে। এই যে মিউ লম্বা হয়ে টান টান হয়ে শুয়ে পড়েছে আমার কোলের ওপর মাথা রেখে। এখন ওর ঘুমানোর সময়, ও যতটা ঘুমোবে আমি এই ফ্লাইটে ততটা সময় অবধি নিশ্চিন্ত থাকবো। অনেকেই জিজ্ঞেস করে যে এত লম্বা যাত্রায় কি করে নিজেকে এন্টারটেন রাখি, ব্যস্ত রাখি। তো আমি প্রথমত ফ্লাইটে খুব একটা ঘুমোতে পারি না, আর মিউকে নিয়ে একা জার্নি করলে আমার দু চোখের পাতা এমনিই এক হয় না, সেই ঝিমানোর মতো কিছুক্ষণ চোখের পাতা বন্ধ হয়, আবার 10 মিনিট পর খুলে যায়, এরকম আর কি। তো এরকম করে করে খানিকক্ষণ নিজের ক্লান্তিটাকে কাটানোর পরে আমি মুভি দেখতে ভালোবাসি বলে মুভি দেখি। তো স্ক্রিনে তো মুভি দেওয়া থাকে, তবুও আমি ফোনে কিছু মুভি ডাউনলোড করে এনেছিলাম, কারণ যদি স্ক্রিন খারাপ থাকে যাতে আমি মুভি দেখতে পারি। আর ঘড়ি একদমই দেখি না যে কতটা বাকি আছে। আমি এরম মেন্টালিটি নিয়ে এখন জার্নি করি যে আমি কারোর বাড়িতে বেড়াতে এসেছি, তারা আমায় খুব ছোট্ট জায়গায় খেতে শুতে দিচ্ছে, আমি এক রাত তাদের বাড়ি থাকবো, সকালে উঠে নেমে চলে যাব। তো এই মেন্টালিটি নিয়ে আমি যাত্রা করি। একদমই ভাবি না যে আর কত টাইম বাকি, আর কত টাইম বাকি, কারণ ঘড়ি দেখতে থাকলে ঘড়ির কাঁটা একদমই চলতে চায় না। দিল্লি থেকে আমার ফ্লাইট ছিল কিন্তু প্রায় রাত 2টোয়। ফ্লাইটে ওঠার পরেও মিউ ঘন্টা দুয়েক জেগে থেকে তারপরে ঘুমিয়েছে। তো রাতে শুধু কফি, চা আর ছোট ছোট স্ন্যাক্স দেওয়ার পরে এখন সকাল 8:30 বাজে এই ব্রেকফাস্টটা দিয়ে গেছে। আছে অমলেট, আলু প্যাটি, সসেজ, ব্রেড, মাখন এইসব। মিউ প্রায় টানা 8 ঘন্টা ঘুমিয়েছে, এবার উঠে পড়েছে। তো আমাকে যে স্ন্যাকটা দিয়েছিল তো আমি আবার সেটা চেয়ে নিয়েছি মিউয়ের জন্য।
তো মিউ এখন সেটা বসে বসে খাচ্ছে আর স্ক্রিনে এইসব দেখছে। যেহেতু আমরা রাতের ফ্লাইটে জার্নি করছি, সেহেতু পুরো জার্নিটাতেই মোটামুটি অন্ধকারই থাকবে ফ্লাইট, সবাই ঘুমাচ্ছে, জানলাগুলো অফ করে দেওয়া রয়েছে। তো রিডিং ল্যাম্পটা যেটা দিয়েছি, মিউ তো এখন পুরো দমে ঘুম থেকে উঠে পড়ালেখা করতে বসেছে। যে সমস্ত বুকসগুলো এনেছি, যেমন এই স্টিকার বুকটা বা কালারিং বুকটা, ছোট ছোট ক্যারি অন লাগেজে, ওগুলো ও বের করে এখন পড়তে বসেছে।
Q for quill.
Q for queen. Okay busy রাখার জন্য আমিও ওর সাথে খেলায় যোগদান করেছি। এই বইটা খুলে আমি ওকে বিভিন্ন লেটার খুঁজে বের করতে বলছি আর ও সেগুলো খুঁজে খুঁজে বার করছে। আবার ও আমাকে খুঁজে বের করতে বলছে, আমি ওকে খুঁজে বের করে দেখাচ্ছি।
In
N কই এন?
In
হ্যাঁ, আচ্ছা, টি কই টি?
D
হ্যাঁ, T for tiger.
T for tiger. Oh,
আচ্ছা, এবার বলো ডাব্লিউ কোথায়? ডাব্লিউ
W কোথায়?
কোথায়?
Number W W W
W কোথায়? W, can you find W?
এই তো।
হ্যাঁ, ওয়াই কোথায়? Y,
Y E Y Y Y তো E
Y, হ্যাঁ, বাবা বাবা।
Z Z।
তো আঁকতে আঁকতে, খেলতে খেলতে, পড়তে পড়তে আমরা পৌঁছে গেছি প্রায় নিউ ইয়র্কের কাছাকাছি। এখন মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা মিউয়ের বাবার সাথে মিউয়ের দেখা হওয়ার। এই যে আমরা নেমে গেছি নিউ জার্সিতে এয়ারপোর্টে। মিউ ভীষণ বিরক্ত, কারণ কাস্টমসের লম্বা লাইন পেরিয়ে আমরা ফাইনালি লাগেজ কালেক্ট করতে এসেছি। এখানেও কিন্তু বলার সাথে সাথেই আমাকে হুইল চেয়ার দিয়ে দেওয়া হয়েছে। ক্যারি অন লাগেজ ক্যারি করা থেকে শুরু করে এই ব্যাগেজ কালেক্ট করা, কাস্টমসের লাইনে বিভিন্ন রকমভাবে হেল্প করা, সবভাবেই ওনারাই আমাকে অ্যাসিস্ট্যান্স দিয়েছেন। মিউ অস্থির হয়ে উঠেছে বাবা কই বাবা কই করে, কারণ ওকে বলে এনেছি যে বাবার সাথে দেখা হবে, বাবা আমাদের জন্য ওয়েট করে আছে। আমাদের আর সত্যিই তর সইছে না মিউয়ের বাবার সাথে দেখা করার জন্য। বড়দিন আসছে, তাই সুন্দর করে সেজে উঠেছে এখানকার এয়ারপোর্টও। শুধু মিউ কেন, আমারও মনে হয়েছিল অর্কর সাথে দেখা না হওয়া অবধি আমরা শব্দটা যেন সম্পূর্ণতা পাচ্ছে না।
এটা কি?
আবার এক মাস পরে দেখা হলো।
এটা কি? এটা কে? এটা কি?
জ্বালা।
এটা কি? হ্যাঁ, এটা কি? দেখো, এটা স্মাইল করছে।
দেশে পুজোর ছুটির আমেজ কাটিয়ে এসে এবার এখানে বড়দিনের ছুটি উপভোগ করার পালা। সবাই ছুটিতে খুব আনন্দ করো। দেখা হবে পরের ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আগামী বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।